তো এই দেখুন খুব সুন্দর করে আমি কিন্তু চিকেন পকোড়াগুলো একটা প্লেটে করে সাজিয়ে নিয়েছি, আর কিছুটা টমেটো সস নিয়ে নিয়েছি। তো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতে অসম্ভব মজা। একবার হলে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। এটা বাইরেটা অনেক মুচমুচে, ভিতরটা অনেক নরম, আর এটা বড় ছোট সবাই খুব পছন্দ করে। এখানে আয়ান নুরানি দুজনে খাচ্ছে। কেমন লাগছে খেতে আয়ান?
দারুণ।
দারুণ। তোমাকে কিরকম লাগছে নুরানি?
দারুণ।
দারুণ। আসসালামু আলাইকুম, আমি রোমা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ করে যাবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। আর আমি এই ভিডিওগুলো অনেক কষ্ট করে দেখছি, আপনারা আমার পাশে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি কিছুটা টোস্টকে মিক্সার মেশিনে গুঁড়ো করে নিয়েছি এরকম করে। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স, তারপরে গোলমরিচ গুঁড়ো, আর ওখানে সয়া সস, আদা রসুন বাটা, লবণ। আর এখানে চিকেনগুলোকে আমি এরকম পাতলা পাতলা পিস করে নিয়েছি দেখুন। আর এখানে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। এবার লেবুর রসটা আমি চিকেনের গায়ে গায়ে দিয়ে দিব। খুব বেশি লেবু দিলে কিন্তু ভালো লাগবে না, টক লাগবে। তো এখানে আমি হালকা পরিমাণে লেবু দিয়ে দিয়েছি। তো এবার লেবুটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মেখে নেব, লেবুর রসটা যেরকম চিকেনের গায়ে গায়ে লেগে যায়। তারপরে দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পরে আবারও আমি খুব ভালোভাবে মেখে নেব। লেবুর রস আর লবণটা খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি চিকেনের সঙ্গে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তারপরে এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দিব। এবার চিলি ফ্লেক্স দিয়ে দিব। তো চিলি ফ্লেক্সটা দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিব, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখানে খুব বেশি মশলার কিন্তু প্রয়োজন নয়, যেগুলো আমাদের হাতের কাছে থাকে সেই মশলাগুলো দিয়ে কিন্তু আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখালাম। তো এই দেখুন খুব ভালোভাবে কিন্তু মশলাগুলো আমি চিকেনের গায়ে গায়ে মেখে নেব। আর সব শেষে দিয়ে দিলাম আমি সয়া সস। সয়া সসটা দেওয়ার পরেও খুব ভালোভাবে আবারও মেখে নেব আমি। তো এবার আমার মাখা হয়ে গেছে। এটাকে প্রায় 15 মিনিট মতো রেখে দিব। আপনারা চাইলে রাখতেও পারেন, নাও রাখতে পারেন। তো আমি 15 মিনিট পরে চলে আসবো আবার। তো এই দেখুন 15 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম, আর কি সুন্দরভাবে মশলাটা মাখা হয়ে গেছে চিকেনের গায়ে। তো এই দেখুন এখানে কর্নফ্লাওয়ারের আমি ঘোলটা বানিয়ে নেব। এবার খুব বেশি জল দিব না, অল্প জল দিয়ে আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
তো কর্নফ্লাওয়ারের ঘোলটা আমার বানানো হয়ে গেছে কিন্তু। এই দেখুন এরকমভাবে আমি বানালাম, খুব বেশি পাতলা না আর খুব বেশি গাঢ় না। এটা কিন্তু আমি কোট করার জন্য বানিয়েছি এই ঘোলটা। আপনারা চাইলে ডিমও নিতে পারেন, কিন্তু আমাকে কর্নফ্লাওয়ারটাই খুব ভালো লাগে। তো এবার আমি একটা একটা চিকেন নিয়ে কর্নফ্লাওয়ারের ঘোলে আমি ডুবিয়ে নেব। তারপরে আমি টোস্টের গুঁড়োতে কোট করে নেব। তো এই দেখুন এইভাবে আমি কোট করে নেব। হালকা হালকা হাত দিয়ে আমি প্রেসার দিয়ে এইভাবে টোস্টের গুঁড়োগুলো গায়ে গায়ে লাগাবো চিকেনে। তো আমার আবারও আমি ডবল কোট করব। ডবল কোট করলে আপনার চিকেনটা যখন আমরা ভাজবো তখন বাইরেটা অনেক মুচমুচে হবে, তার জন্য আমি ডবল কোট করলাম। তো এক এক করে আমি বাকি যেগুলো চিকেন আছে সেগুলোকে কিন্তু আমি কোট করে নেব সেম একই রকমভাবে। আর এই দেখুন একটা আমার কিন্তু কোট করা হয়ে গেছে, একটা প্লেটে আমি তুলে রেখে দিলাম। তো এই দেখুন এক এক করে সেমভাবে আমি আবারও কোট করে নেব। ডবল কোট করে নেব আমি সব চিকেনগুলোকে, তবে অনেক মুচমুচে হবে বাইরেটা আর ভিতরটা একটু নরম হবে। তো এই দেখুন আমার আবারও কোট করা হয়ে গেছে। আর এখানে আমি আগে থেকে তেলটা গরম করতে দিয়েছিলাম। এবার এক এক করে আমি চিকেনগুলো ছেড়ে দেব। একসঙ্গে খুব বেশি দেব না, আমি দুটো চারটে করে দিয়ে ভেজে নেব। তো এই দেখুন আমার কড়াইয়ে যতটা আটলো আমি ততটাই দিলাম। তারপরে উল্টে পাল্টে নেব, গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো এই দেখুন কত সুন্দর কালার এসছে। এবার আমি এগুলোকে তুলে নেব কিন্তু, আর এর চেয়ে বেশি রাখলে পরে পুড়ে যাবে। তো এবার আমি এক এক করে সব চিকেন পকোড়াগুলো একটা প্লেটে তুলে নিলাম। দেখুন, আর এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। আর বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। এই দেখুন এই সবগুলো চিকেন পাকোড়া যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা প্লেটে খুব সুন্দরভাবে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন ঠান্ডা করে কিন্তু আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর এখানে একটা বাটিতে কিছু পরিমাণে টমেটো সস, দেখতে অনেক সুন্দর লাগছে কিন্তু, আর খেতেও অনেক মজার। তো যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
এখানে আয়ান নুরানি দুজনে খাচ্ছে। কেমন লাগছে খেতে আয়ান?
দারুণ।
দারুণ। তোমাকে কিরকম লাগছে নুরানি? দারুণ। এখানে খাচ্ছে। তো বাবাই করে দাও।
বাবাই। বাবাই।